দেখো, মেয়েদের বিয়ের আগে আর বিয়ের পরের লাইফটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যায়। সবারই মনের মধ্যে থাকে যে বিয়ের আগে যে স্টাইলগুলো সেগুলো করতে, কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। কিন্তু এই দিক থেকে আমি খুবই লাকি। আমার সাত বছর বিয়ে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তারপরেও দেখো আমি একই রকম জিন্স, কুর্তি, টপ এইসবই পরি। আমার হাজব্যান্ড কোনো সময় আমাকে এই সব ড্রেসের জন্য বারণ করেনি, এমনকি আমার শ্বশুর শাশুড়িও কোনো সময় আমাকে ড্রেসের জন্য কোনো কিছু বলেনি। তো আমি এখন বাজারে বেরোবো, তো তার জন্য একটা জিন্স পরে নিয়েছি, আর দেখো পিঙ্ক কালারের একটা খুব সুন্দর টপ পরে নিয়েছি। তারপরে দেখো এখানে বেরোবো, তো তার জন্য হালকা করে একটু মুখে মেকআপ করে নিচ্ছি। বেশি মেকআপ করলে আবার লোকে হাঁ করে তাকিয়ে থাকবে। আর দেখো জামার কালারের সেম একটা মাথায় ক্লিপ পরে নিলাম, আর দেখো ঠোঁটেও সেম একদম লিপস্টিকটা লাগিয়ে নিলাম। তো তারপরে হালকা করে মুখে মেকআপ করে নিয়ে একটা লকেট পরে নিচ্ছি, কালারফুল কি সুন্দর লকেটটা। আর তোমরা তো জানো আমি ঘড়ি পরতে কত ভালোবাসি, আমার এই হাতে এই ঘড়িটা সবসময় থাকে। তারপরে কানের পরে নিয়ে রেডি হয়ে নিলাম। তো কেমন লাগছে তোমার এই লুক, তোমাদের এই লুকটা, তো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।